হ্যালো বন্ধুরা, আমি আর মা গেছিলাম শপিং করতে। আজকে টোটালি শপিং মা আমাকে করিয়ে দিয়েছে। তো কি কি শপিং করেছি আমি তোমাদের সাথে শেয়ার করছি। আমার আমার কি জানো তো, আমার কিছু তোমাদের সাথে শেয়ার না করলে আমার ভালো লাগে না, একদমই ভালো লাগে না। তো এই যে হাতে যে রেড কিউট পরির জামাটা দেখছো, এটা হচ্ছে আমার রাজরানীর জন্য। তো আমি ওই রেডটা নিইনি, কোনটা নিয়েছি আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো পুরো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope তোমাদের খুব ভালো লাগবে। আমার স্পেশালি বেবি গার্ল খুব ভালো লাগে, ওদের জন্য না অনেক ছোট্ট ছোট্ট কিউটসা ড্রেস পাওয়া যায়, অনেক রকমভাবে ওদেরকে সাজানো যায়, খুব ভালো লাগে। আমার এই ইয়েলো ড্রেসটাও খুব ভালো লেগেছিলো, এই পিঙ্কটাও খুব ভালো লেগেছিলো। মানে আমার মনে হচ্ছিলো কি একসাথে আমি চার পাঁচটা নিয়ে নিই, আমার এত ভালো লেগেছিলো। কিন্তু অতগুলো নিয়ে তো কিছু হবে না, কারণ এর আগে অনেকগুলো নিয়ে গেছি, প্রায় ছয় সাতটা মতো নিয়ে গেছি। তো এটা হচ্ছে একটা নিলাম, কেননা এইরকম ধরনের নিইনি, অন্যরকম জামা নিয়েছি, সেটাও তোমাদের সাথে আমি দেখাবো। তো মা একটা পছন্দ করেছে, তারপরে আবার ভাবছে যে মা বলছে যে একটু লাল দেখে দিলে ভালো হয়, তো আবার লালটা দেখছে যে এটা দিলে ভালো হয়। তো এখানে দেখো এই হলুদ জামাটা এত ভালো লাগছে গাইস, কিন্তু আমার রাজরানী তো একদম ছোট্ট পুচকি বাচ্চা, এই ন মাস বয়স ওর, তো ওর জন্য এটাই। তো মা এখানে একটা দশ টাকার কয়েন আর কুড়ি টাকার কয়েন পেয়ে খুব খুশি হয়েছে। মা নতুন চকচকা কয়েন দেখলে খুব খুশি হয়েছে। এবার হচ্ছে আমরা চলে এসেছিলাম শাড়ির সেকশানে। তো শাড়ি শাড়ির সেকশানে এসে শাড়ি দেখছিলাম, একটা শাড়ি নেওয়ার ছিল, তো এখান থেকে শাড়িগুলো দেখছিলাম, খুব ভালো লাগছিল। তো এই মেনিগুইনকে যে শাড়িটা পরানো হয়েছে এটাও খারাপ নয়, ভালো লাগছিল, কিন্তু আমার এতটা পাতলা শাড়ি ভালো লাগে না। তো এখানেও আবার দেখো শাড়ি দেখছি, এই যে রেড কালার শাড়িটা দেখেছি, এটাও বেশ ভালো লাগছিল। এই গ্রিন শাড়িটা আমার বেশ পছন্দ হয়েছিল, কিন্তু যেহেতু আমার গ্রিন শাড়ি অলরেডি দুটো আছে, তো গ্রিন শাড়িটা আমি আর নিইনি। আসলে আমি যে শাড়িটা নিচ্ছি আমি গিফট করবো, মানে মা গিফট করবে বলে শাড়িটা নিচ্ছে। তো শাড়িটা দেখো কোনটা নিয়েছি আমি সেটা অবশ্যই তোমাদেরকে জানাবো, অবশ্যই বলবো। তো তোমাদের এখান থেকে কোন শাড়িটা তোমাদের ভালো লাগছে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই বলবে। তো এখানে মা শাড়ি দেখছিল, আর আমার না আমার ইদানিং হয়েছে খুব শাড়ির প্রতি নেশা হয়েছে, মানে আমি শাড়ি আর বিছানার চাদর এই দুটো আমি ভীষণ অ্যাডিক্টেড হয়েছি। মানে আমি বিছানাটা একদম পরিপাটি সাজাতে ভালোবাসি, খুব ভালোবাসি। আমি অবশ্যই আমি আমার রুম ট্যুরটা তোমাদের সাথে শেয়ার করবো, কারণ পুজো পারপাস অনেক কিছু রুমের জন্য কিনেছি, অনেক কিছু সাজাবো বলে। তো এখানে শাড়িগুলো দেখিয়ে যাচ্ছিলাম। একটা শাড়ি বাছতে আমাদের অনেক টাইম লাগে, আর যেখানে মা আর আমি গেছি আর দুজনেই এত শাড়ি অ্যাডিক্টেড গাইস কি বলবো। আর অবশ্য মেয়েরা তো শাড়ি অ্যাডিক্টেড হবেই, এটা তো নর্মাল কথা, তাই না?
তো দেখো শাড়িগুলো দেখেই যাচ্ছিলাম কোনটা নেব কোনটা নেব ভাবছি। তো ফাইনালি একটা সিলেক্ট করেছি যে কোনটা নেওয়া যায়, তবু ওইটা হাতে নিয়ে আরও দেখছি শাড়ি, আরও দেখছি যদি যদি আরেকটু কিছু বেটার কিছু পছন্দ হয়, আরেকটু কিছু বেটার কিছু চোখে ভালো লাগে। আসলে দামের থেকেও বড় ফ্যাক্টর যেন মানে ভালো লাগার। এখানে ক্লিপগুলো আবার এসে দেখছি, ওফ আমি তো খুব ক্লিপের অ্যাডিক্টেড। আমি একদিন শেয়ার করব তোমাদের সাথে যে আমি কতগুলো গাইস ক্লিপ কিনেছি। আমি শ্রীনিকেতনের ক্লিপ আমি অনেক কিনেছি, তো আমি এখান থেকে আরও চার পাঁচটা ক্লিপ কিনবো। পুজো তো এখনও বাকি আছে একদিন। আমি ভীষণ ক্লিপ ভালোবাসি, অ্যাকচুয়ালি আমার চুলটা বড় তো আমি অনেক রকম ক্লিপ পরি। তো এখানে আবার চলে গেছিলাম এই কাকুর কাছ থেকে, আমরা মেনলি তোমার টেবিল কভার নিই। তো এখান থেকে টেবিল কভার সিলেক্ট করছিলাম যে কোনটা নেওয়া যায়। ফার্স্ট টাইম একটা সিলেক্ট করলাম এই এইটা, কিন্তু এটা অতটা, এটা একটু ফুল ফুলটা একটু দূরে দূরে অতটা ভালো লাগছিল না। তারপরে আবার এইটা সিলেক্ট করলাম, তো ভালো লাগছে, তো নেওয়া হচ্ছে এটাও। তো ফাইনালি কোনটা নেওয়া হয় আমি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। ফাইনালি এইটা নিলাম, দেখো এটা খুব ভালো লাগছে, মানে ছড়িয়ে যখন দিয়েছে না খুব ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে এই কভারটা, মানে খুব ভালো লাগছে, মানে ফুটবে।
ওষুধ তাহলে খেয়ে নেবো আমি, না?
একটা জিনিস তুমি যখন কিনছো ঘরে যদি না ভালো লাগে দেখতে তাহলে হয়। তো এখান থেকে কভার নিলাম, ন্যাপথলিন নিয়েছি, সেটা দেখানো হলো না ভিডিওতে। আবার আমরা কাপ কেনার এখানে চলে এসেছি, এখানে কাপ কাপ কিনছিলাম, সব কিছু নতুন নিয়েছি।
বলে আমাদের বাড়িতে জুতো কেনো শাড়ি।
এবার যদি কাপ না নিই তাহলে হয় বলো। আমি একটা ট্রে কিনেছি কিছুদিন আগে স্টিলের, খুব সুন্দর ট্রেটা। তো এখানে কাপগুলো দেখছিলাম, একটু ছোট ছোট কাপ নিচ্ছি, কেননা হচ্ছে আমি বারবার চা খাই, এবার যদি অনেক অনেক করে চা খাই তাহলে শরীরের পক্ষে ওটা খারাপ। আর আমি দুধ চাটা বেশি ভালোবাসি, একটু কড়া চা খেতে আমি ভালোবাসি। আমি খুব চা অ্যাডিক্টেড, ভীষণই আমি চা খেতে ভালোবাসি, মানে শীতকালে যে কতবার কফি খাই তার কোনো ঠিক নেই।
সত্যি একটা এনে দিও লঙ্কা বাড়ি থেকে নাকি?
তো এখানে কাপগুলো বাছছিলাম, এই কাকুটার কাছে ভীষণ ভীষণই ভালো কাপ পাওয়া যায় কাকুর কাছে।
হ্যাঁ,
তো যারা সোদপুরে থাকো এই কাকুর কাছ থেকে নিতে পারো, খুব ভালো, খুব ভালো।
খুব বেশি বলতে লাভ নেই, সবসময় তো কেনা হয়।
মানে আমি কাপ কিনেছি তাও প্রায় তোমার মানে একটা কাপ আমার দু তিন বছর হয়ে গেছে, একই রকম সুন্দর আছে, খুব ভালো কাপ। গাইস পুজো তো শুরু হয়েই গেছে, এত ভিড় রাস্তায়, মানে আমাদের এখানে বৃষ্টি হয়েছিল, কিন্তু বৃষ্টি তো আমরা কি করি, আমরা বাঙালি বস, আমাদের দুর্গাপুজো হচ্ছে শ্রেষ্ঠ পুজো। তো বৃষ্টি আমাদের হোক গিয়ে, আমরা ছাতা পরে রেনকোট নিয়েও আমরা বেরোবো, ঠাকুর দেখতে পুজো দেখতে বেরোবো। এই বছরে একটা দিন আসে, এই দিনটাকে কোনোভাবেই মিস করলে হবে না। তো সবাই বৃষ্টির চিন্তা করো না, বৃষ্টি হলে হোক গিয়ে সবাই মজা করবে, বিন্দাস আনন্দ করবে, নতুন নতুন জামা পরবে, ভালো ভালো খাবে, অবশ্যই অবশ্যই নিজের হেলথের কিন্তু খেয়াল রাখবে। চলো কথা বলতে বলতে আবার আমাদের মার্কেটের ভেতরে ঢুকে গেছি। তো আবারও টুকটাক টুকটাক সাজের জিনিস কিনবো। তো মনে হলো যে না আমার শাখা পরতে হবে। বেশ আমি বলেছিলাম আগে যে তুমি পুজোতে শাখা পরবে, বেশ একটু মোটা মোটা শাখা ভালো লাগে।
ফুলের দোকানে চলে এসেছি। ফুলগুলো কত ভালো লাগছে, পুরো টাটকা ফুলগুলো, যথেষ্ট কম প্রাইস নিয়েছে।
তোমার দেরি হলো কোথায় আজকে?
তো এখান থেকে তোমার গাঁদা ফুল নিয়েছি, পদ্ম ফুল নিয়েছি, ভীষণ ভালো লাগছে ফুলগুলো দেখতে।
অফিসের থেকে বেরোতে দেরি হলো?
আমার এরকম ফুল দেখলে আমার ভীষণ ভালো লাগে। তো এবার বাড়ির টোটোতে উঠে গেছি, এবার বাড়ির দিকে আসছি। এই দেখো ঠাকুর আমাদের একদম বাড়ির সামনে, এটা আমাদের মানে আমাদের এদিকে না অনেক পুজো হয়, অনেক পুজো হয়। তো মায়ের মুখ দেখে উফ কি দারুণ, মায়ের মুখটা কতই না মিষ্টি দেখতে। এখানে আমার মেড প্লাসে চলে এসেছি ওষুধ কেনার জন্য। তো যেগুলো ওষুধ নেওয়ার সেগুলো নিলাম। তো মেড প্লাসটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, দেখো। এই যে সানস্ক্রিন, এই সরি এটা হচ্ছে ফোমিং ফেস ওয়াশ। ফেস ওয়াশটা ভালো দেখে মনে হলো, বাট আমি এখন ইউজ করিনি, তোমরা একটু দেখো, বেশ ভালো লাগে। আমি মেড প্লাস থেকেই সব কিছু, মানে আমার ওষুধ, শ্যাম্পু সব কিছু মেড প্লাস থেকেই নিই। আর এই মধুগুলোও খুব ভালো, সকালবেলা যাদের কাশি আছে মধু খাবে, মধু আর তুলসী পাতা কমে যাবে। তারপরে আবার মেড প্লাস থেকে আমরা আবার চলে গেছিলাম গ্রসারি আইটেমে। এখানে কয়েকটা জিনিস কেনার ছিল। আমরা চার প্যাকেট বিস্কিট কিনেছি, তারপর তোমার একটা ক্রিম কিনেছি, দুটো লেসের প্যাকেট কিনেছি, তারপরে এটার ভিডিও করা হয়নি, ও একটা মগ কিনেছি। এগুলোর ভিডিও করা হয়নি যে কী কী কিনেছি, কিন্তু তোমাদের সাথে আমি সবটাই না শেয়ার করলে আমার আবার পেটের ভাত হজম হয় না। আমি মনে হয় আমার বন্ধুদের সাথে আমি সবটা শেয়ার করি, আমার ভালো লাগে এটা শেয়ার করতে। তো এখানে দেখো ওই এই যে তোমার এখানে দেখো এই যে দেখাচ্ছে, এই যে হোয়াইট কালারের মগটা নিয়েছি, বেশ প্রিন্ট প্রিন্ট আছে। মা বললো এই সাদা কালারের মগটাই ভালো লাগবে, আমার একটু কালারিং পছন্দ, কিন্তু এটা যেহেতু ফুল ফুল আছে ওই জন্য ভালো লেগেছে মগটা। তো সবাই খুব পুজো ভালোভাবে কাটাবে, সুস্থ থাকবে, নিজের শরীরের খেয়াল রাখবে, আর সাবধানে গাড়ি চালাবে, হেলমেট ব্যবহার করবে, সবাই খুব সাজুগুজু করে বেরোবে। চলো টাটা, বাই।